আসসালামু আলাইকুম, আমি Sorif Al Hasan। এখন আমরা শিখব যে কিভাবে অনুশীলনের অঙ্কগুলা করতে হয়, সূচক ও লগারিদমের অনুশীলনী অঙ্কগুলা কিভাবে সূত্রগুলাকে প্রয়োগ করে করতে হয়। তো আমরা সর্বপ্রথম শুরুতে সরল করো অঙ্ক এক থেকে আট নম্বরের এক নম্বর আমরা করার চেষ্টা করব। তো এক নম্বর আমার বোর্ডে লেখা আছে একটা প্রশ্ন, এই প্রশ্ন থেকে আমাকে করতে হবে কি যে সমাধান করতে হবে, অর্থাৎ সরল করতে হবে। তাহলে আমার সর্বপ্রথম কাজ হলো যে সমান দিব। এবার আমরা চিন্তা করব যে আমার ভিত্তি ভিত্তি মিলা আছে নাকি কেমন আছে, আমরা কি করা যায়, কেমন কি পদ্ধতি করলে আমার অঙ্কটা করা যায়। তো আমরা উপরে একটু লক্ষ্য করছি যে এখানে আছে সেভেনের ওপর কিউব এবং এখানে আছে সেভেনের ওপর মাইনাস থ্রি। তাহলে ভিত্তি ভিত্তি যদি মিলা থাকে, আমরা একটা সূত্র পড়েছি a to the power m গুণিত a to the power n যদি থাকে তাহলে এ টু the পাওয়ার কি লিখতে পারি, এম প্লাস এন। এটা হচ্ছে আমার সূত্র। সেই সূত্র অনুযায়ী সেভেনটা আমি সেভেন বসাই দিব, দেন পাওয়ারগুলা কি হবে, যোগ হবে, তাহলে থ্রি যোগ মাইনাস থ্রি ডিভাইড বাই কত হবে, থ্রির ওপরে কিছু না থাকলে থাকে ওয়ান, তাহলে থ্রির ওপরে কত যাবে ওয়ান প্লাস মাইনাস ফোর, সমান নিচে সমান দিব। দেন আমরা করব যে সেভেনের ওপরে কত থ্রি প্লাসে মাইনাসে মাইনাস থ্রি ডিভাইড বাই থ্রির ওপরে ওয়ান, ওয়ান আছে ওয়ান বসাই দিব, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে চার চার, তাহলে সমানের নিচে সমান, সেভেনের ওপরে থ্রি থেকে থ্রি বাদ দিলে কত জিরো, সেভেনের উপরে জিরো ডিভাইড বাই থ্রির ওপরে কত ওয়ান থেকে চার বাদ, তাহলে মাইনাস থ্রি, তাহলে সেভেনের উপরে জিরো মানে কি ওয়ান ডিভাইড বাই থ্রি, তার উপর মাইনাস থ্রি। তার মানে আমরা কি বলতে পারি, আমরা একটা সূত্র জানি যে এক্স এর উপর যদি মাইনাস ওয়ান হয় তাহলে ওয়ান বাই এক্স হয়, এক্স এর উপর যদি মাইনাস থ্রি হয় তাহলে হয় ওয়ান বাই এক্স এর উপর থ্রি, তাহলে থ্রির উপর মাইনাস থ্রি তাহলে কি লিখতে পারবো ওয়ান ডিভাইড বাই থ্রির ওপর থ্রি আমরা বলতে পারবো। তাহলে সমান নিচে আমরা সমান দিই, তাহলে এ ওপরের ওয়ানটা আমরা ওয়ান গুণিত করে দিলে, অর্থাৎ হেডলাইনে গুণ আনলে কি হয়, উপরেরটা নিচে যাবে, নিচেরটা উপরে যাবে। তাহলে নিচেরটা কোথায় যাবে, এখানে আছে নিচে three to the power three, তাহলে three to the power three divide by one, one দিতে হয় না, জাস্ট আমি বোঝানোর জন্য দিলাম ওয়ান। তাহলে এটা মানে কত হচ্ছে three to the power three সমান কত তিন, three to the power three মানে হচ্ছে তিন বাই তিন গুণ, অর্থাৎ সাতাইশ। তাহলে আমার সাতাইশ অ্যান্সার, এটা হলো আমার অ্যান্সার। এভাবে আমার অঙ্কগুলো প্রয়োগ করতে হবে। এরপর এবার আমরা আসি দুই নাম্বার করব। সূচক লগারিদমের দুই নাম্বার অঙ্কে আমরা দেখতে পাচ্ছি যে আমার এখানে কিউবিক রুট থ্রি, তার রুটের ভিতরে আছে seven square into cubic root seven, তার ডিভাইড বাই রুট সেভেন আছে। তাহলে এই অঙ্কটা যেহেতু সরল বলেছে তাহলে আমি সমান নিচে সমান দেব। সমান দেওয়ার পরে আমাকে সর্বপ্রথম কাজ হলো যে আমার কি আনতে হবে, আমার এখান থেকে দেখতে হবে যে আমার ভিত্তি মিলানোর জন্য আমি এখানে দেখতে পাচ্ছি সেভেন আছে সেভেন আছে, তাহলে আমার যেগুলা কাজ করা যায় আমরা ওইগুলা করব। তাহলে রুটের ভিতরে যেটা থাকে ওইটাকে আমি সুন্দরভাবে লিখতে হয়, লেখার পরে যেটা রুটের মাথার ওপরে থাকে সেটাকে ওয়ান বাই করে দিতে হয়। তাহলে আমরা কি করব, এরকম করে ঘেরার পরে ওয়ান বাই কত আছে রুটের মাথার উপরে থ্রি, তাহলে ওয়ান বাই থ্রি ইন্টু আছে ইন্টু, এবার সেভেন আছে আর ভিতরে, তাহলে সেভেন আমি লিখলাম, ঘিরে দিয়ে আমি কত দিব one by three divide by root seven আছে, তাহলে সেভেন বসে গেল, এবং রুট উঠে যাওয়ার জন্য ওয়ান বাই টু, মানে রুটের মান আমরা জানি হাফ, অর্থাৎ ওয়ান বাই টু, সমানের নিচে সমান। এবার আমরা একটা জিনিস খেয়াল করব যে আমার এখানে সেভেন আছে, তার উপর পাওয়ার আছে, তার উপর পাওয়ার আছে, তার মানে এটা হচ্ছে আমার সেভেন বসে যাবে এবং পাওয়ারে পাওয়ারে গুণ হয়, এটা আমরা সকলে জানি। তাহলে টু টু বাই কত হবে গুণ করলে two into one by three গুণ করলে টু বাই থ্রি ইন্টু সেভেনের উপরে কত আছে ওয়ান বাই থ্রি বসে গেল, ডিভাইড বাই আমরা এটা সুন্দরভাবে করি সেভেনের উপর ওয়ান বাই টু। এবার সমানের নিচে সমান, আমরা জানি একটা জিনিস যে আমার যদি ভিত্তি ভিত্তি মিলা থাকে এবং গুণ থাকে তাহলে আমার ভিত্তি লিখবো, দেন লেখার পরে কি হবে পাওয়ারগুলো যোগ হবে, তাহলে টু বাই থ্রি যোগ one by three divide by সেভেনের উপরে ওয়ান বাই টু। এবার লেখার পরে আমার সমানের নিচে সমান দিব, দেন দেওয়ার পরে সেভেনের উপরে কত হবে লসাগু টানতে হবে, এটা লসাগু টানলে কত হয়, এটা লসাগু টানলে থ্রি হচ্ছে, হরগুলার লসাগু থ্রি, তাহলে থ্রি দিলাম। এবার থ্রির সাথে থ্রি ভাগ করলে থাকে ওয়ান, ওয়ান আর দুই গুণ করলে দুই প্লাস থ্রি আর থ্রি কেটে যায় তাহলে ওয়ান থাকে, ডিভাইড বাই সেভেনের উপরে কত হবে ওয়ান বাই টু। এবার আমরা সমানের নিচে সমান দেব, সমান দেওয়ার পরে সেভেনের উপরে আমরা লিখব কত থ্রি বাই থ্রি, দুই আর আগে তিন আর নিচে আসলে তিন, ডিভাইড বাই সেভেনের উপরে কত ওয়ান বাই টু। দেন আমরা দেখতে পাচ্ছি ভিত্তি আর এই ভিত্তি মিলা আছে এবং ভাগ আছে, তাহলে ভিত্তি লিখবো, ভাগ থাকলে কি হবে থ্রি বাই থ্রি মানে কত ওয়ান, তাহলে থ্রি বাই থ্রি বিয়োগ ওয়ান বাই টু সমানের নিচে সমান সেভেন। এবার থ্রি বাই থ্রি মানে one minus one by two সমানের নিচে সমান সেভেন। এবার এই অবস্থায় থাকলে অঙ্ক লসাগু নিতে হয়, তাহলে নিচে কত লসাগু টু, তাহলে দুই একে দুই মাইনাস ওয়ান সমান সেভেনের উপর কত হবে ওয়ান বাই টু সমান ওয়ান বাই টুকে আমি বলতে পারি রুট সেভেন। এটা হচ্ছে আমার এই অঙ্কের অ্যান্সার। এভাবে আমার করতে হবে সূচক লগারিদম অঙ্ক। তিন নাম্বার অঙ্কে অনুশীলনী তিন নাম্বার অঙ্কে কি বলছে, টু এর ওপর মাইনাস ওয়ান প্লাস ফাইভের ওপর মাইনাস ওয়ান, তার উপর ঘিরে দেয় মাইনাস ওয়ান, তার মানে এটা কি বোঝাচ্ছে সমান নিচে সমান দিব। সর্বপ্রথম অঙ্কে আমরা একটা জিনিস মাথায় রাখবো যে সর্বপ্রথম কাজ হলো আগে ব্র্যাকেটের কাজ, অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে কি আছে সেটার কাজ। তাহলে ব্র্যাকেটের ভিতরে আমরা দেখতে পাচ্ছি এই জিনিসটা আছে, তাহলে এই জিনিসটার আগে কাজ করতে হবে, অর্থাৎ ব্র্যাকেটকে ফলো করতে হবে। তাহলে আমরা টু এর ওপর মাইনাস ওয়ান, তাহলে আমরা জানি যে কোনো যদি এক্সের ওপর মাইনাস ওয়ান থাকে তাহলে ওয়ান বাই এক্স হয়, সেই জন্য টু এর ওপর মাইনাস ওয়ান তাহলে ওয়ান বাই কী হবে টু হবে।
প্লাস এটা কি হবে ফাইভের উপর মাইনাস ওয়ান, তাহলে ওয়ান বাই ফাইভ হবে, ঘিরে দিয়ে কত আছে উপরে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান দিব, সমানের নিচে সমান। এবার আমাদের কাজ হচ্ছে যে এই ব্র্যাকেটে কি করা যায় আমাকে দেখতে হবে। তো এরকম আকৃতি কখনো যদি থেকে থাকে তাহলে ব্র্যাকেটে একটাই করা যায়, সেটা হচ্ছে লসাগু নিতে হয়। হরগুলো লসাগু, তাহলে টু আর ফাইভের লসাগু কত, পাঁচ দুগুণে দশ, দশ। তাহলে এই দশের সাথে এ দুইয়ের কি হয় ভাগ হয়, ভাগ করলে উত্তর আসে কি আমার পাঁচ আসে, ওই পাঁচের সাথে ওপরের একের কি হয় গুণ, তাহলে পাঁচ একে পাঁচ প্লাস দশের সাথে পাঁচ ভাগ করলে কি হয় দুই হয়, ওই দুইয়ের সাথে ওপরে যে সংখ্যাটা থাকে ওটা কি হয় গুণ হয়, তাহলে কত হবে যে দুই একে দুই, ঘিরেতে কত আসলো আমার মাইনাস ওয়ান, সমানের নিচে আমরা সমান দিব। এবার আমরা দেখতে পাচ্ছি পাঁচ আর দুইয়ে কত সাত, সাত বাই দশ, তার উপরে ঘিরে দিয়ে মাইনাস ওয়ান। তাহলে একটা সংখ্যার উপর যদি মাইনাস ওয়ান থাকে তাহলে এটাকে ওয়ান বাই এক্স বলতে পারি, তাহলে এই সংখ্যাটার উপর মাইনাস ওয়ান আছে তাহলে one by seven by ten আমি বলতে পারবো, সমান নিচে সমান। এবার আমি এই ওপরের ওয়ান ওয়ান হেডলাইনে দিলাম গুণ, হেডলাইনে গুণ দিলে নিচেরটা ওপরে যায় ওপরেরটা নিচে চলে আসে, তাহলে এখানে আসলে নিচে কত দশ আসলো, তাহলে দশ ওপরে গেল আর সেভেন ওপরে ছিল সেভেন নিচে চলে আসলো, তাহলে এটা মানে হচ্ছে দশ বাই সেভেন, এটা হচ্ছে আমার অ্যান্সার, এটা হচ্ছে।